Hello everyone, আসসালামু আলাইকুম। This is Saniya Sultan and welcome back to my new vlog video. তো আজকের ব্লগটি হচ্ছে 1 জানুয়ারি আমরা ফিস্ট করেছিলাম, তো সেটারই একটা ছোট মিনি ব্লগ। তো এখানে হচ্ছে আমরা বিফটাকে ম্যারিনেট করছি। তো আমি ক্যামেরা করছিলাম, এটা করছিল আমার কাজিন। তো এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দেওয়া হয়েছে। তারপরে এই দইটা দেওয়া হবে, দিয়ে আর ম্যারিনেট করা হবে। জিরার গুঁড়ো দেওয়া হলো, একটু বিরিয়ানির মশলা দেওয়া হলো। তারপরে এখানে দইটা দিয়ে দিলাম। তো দইটা দেওয়ার পরে এখানে এটা ম্যারিনেট করে আমরা আধা ঘন্টা রেখে দেবো। যে কাজটা করছিল সে হচ্ছে কি হাতে গ্লাভস পরেছিল, তো এটা নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করছিলাম।
তো এখানে মাংসটাকে মিক্স করা হচ্ছে ম্যারিনেটের জন্য। তো ম্যারিনেটটা খুব সুন্দরভাবে করতে হবে। ম্যারিনেটটাই হচ্ছে কি মাংসের সব থেকে বেশি টেস্টির একটা ইয়ে। তো এখানে হচ্ছে কি আধা ঘন্টা আমাদের রেখে দিতে হবে এটা ম্যারিনেট করে।
তো এখানে ম্যারিনেট করার পরে আমরা রেখে দিলাম অনেকক্ষণ। তারপরে এখানে একটু মনে হচ্ছিল যেন টক দইটা কম পড়েছে, তারপরে তো দইটা হচ্ছে কি আরেকটু দিয়ে আমরা মেখে রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে কি আলু কেটে রাখা হয়েছে, আলু কেটে ধুয়ে রাখা হয়েছে, এটাকে সিদ্ধ করে ভাজা হবে। এখানে হচ্ছে কি
ভিডিওতে আমি ওকে বলছিলাম যে গাইস সবাই একটু দোয়া করবে ওর জন্য, যাতে ও একটু মোটা হয়ে যায়, অনেক রোগা, সেটার জন্য অনেক দুঃখ করে।
এখানে আলু আমরা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, তোমরা যারা অর্গ্যানিক মেহেন্দি নিতে চাও তো আমার চ্যানেলে গিয়ে তোমরা ডিএম করতে পারো ইনস্টাগ্রাম আইডি, এবং নখের মেহেন্দিও পেয়ে যাবে আমাদের কাছে। তো 100% হালাল এবং অর্গ্যানিক। তো তোমরা যারা জানো না তাদের সুবিধার্থে বলে রাখি, আমার ইনস্টাগ্রাম আইডি মেহেন্দি বাই সানিয়াতে গিয়ে তোমরা SMS করতে পারো মেহেন্দির জন্য। তো যারা যারা
মেহেন্দি নিতে চাও তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো।
এখানে আমরা বিরিয়ানি করা হয়ে গিয়েছে, রেডি হচ্ছে, বিরিয়ানি সাজানো হচ্ছে। কাজ করার জন্য আমি ব্লগটাকে কন্টিনিউ করতে ভুলে গিয়েছিলাম, তো লাস্টে একটু ভিডিও করেছি এটা আর কি। তো এখানে আলু, ভাত, পেঁয়াজের বেরেস্তা এগুলো দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানিটাকে সাজানো হচ্ছে। এখানে আমরা সবাই মিলে করছিলাম। এখানে আমার কাজিন ছিল, আমার ছোটমা ছিল এবং আমি ছিলাম। তো ভিডিওটা করছে যাকে আমি বলেছিলাম যে মোটা হওয়ার জন্য দোয়া করবে, সেই করছে ভিডিওটা। তো এখানে জাফরান এবং মিল্কের পানিটা দিয়ে দেওয়া হলো। তো তারপরে আমরা হচ্ছে কি ভাত দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। যেহেতু আমরা চুলোর উনানে করেছিলাম তো অনেক সময় হয়ে গিয়েছিল, তো বাচ্চারা সবাই খাওয়ার জন্য ছটফট করছিল, তো তাড়াতাড়ি এটা আমরা রেডি করছিলাম।
তো আবার একটু উনানে কিছুক্ষণ ভাবে রাখতে হবে বিরিয়ানিটা, তো সেই জন্য তাড়াহুড়ো করছিলাম আমরা, যেহেতু বাচ্চাদেরও ওখানে দেরি হয়ে গিয়েছিলো, ওদেরও অনেক খিদে পেয়ে গিয়েছিলো। তো এখানে আমরা সব কিছু রেডি করে গোলাপ জল, সেন্ট এবং তেল দিয়ে ঢাকনা দিয়ে আমরা রেখে দেবো উনানের উপর। তারপরে।
বিরিয়ানি এখানে পুরো কমপ্লিট, চাপা দিয়ে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে কি আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম। তো ভিডিও আর করিনি, কারণ হচ্ছে কি সবার খেতে দিতে দিতে দেরি হয়ে গিয়েছিলো, অলরেডি বাচ্চাদের খাওয়া হয়ে গিয়েছিলো। তো এই ছিল আজকের আমার ব্লগ। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।